সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো ঈশ্বর তিনি আমাদেরকে সর্বপ্রকার রোগ থেকে আমাদেরকে আরোগ্য করেন, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তা আসুন এই সময় আমরা ঈশ্বর বাক্য শুনি। গীতসংহিতা একশো তিন তার তিন পদ, তিনি তোমার সমস্ত অধর্ম ক্ষমা করেন, তোমার সমস্ত রোগের প্রতিকার করেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের করুণাময় ঈশ্বর, আমাদের মঙ্গলময় প্রভু, তোমার মহানামের ধন্যবাদ করি, তোমার মহানামের প্রশংসা করি প্রভু। এই সুন্দর সময় তুমি দিয়েছো, আর এই সময় তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। প্রভু, আমাদের এই সারাদিনের ভার তোমার হস্তে দিই, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। আমাদের সকলের সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার নাও। প্রার্থনা যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর এই সুন্দর সময় তিনি দিয়েছেন, আর এই সময় তিনি আমাদের জীবনে যে কথা বলতে চান তা কি? প্রথম হলো যে ঈশ্বর তিনি আমাদের অধর্ম ক্ষমা করেন, অর্থাৎ আমরা অনুতাপ জীবন নিয়ে যদি আমরা পিতা ঈশ্বরের সম্মুখে আসি, আমাদের সমস্ত অধর্ম সকল তিনি আমাদেরকে ক্ষমা করেন। আর তারপরেই বলছে যে আমাদের সমস্ত রোগের প্রতিকার করেন। তাহলে ঈশ্বর তিনি আমাদের সমস্ত রোগের প্রতিকার তিনি করেন যখন আমরা তার চরণ তুলে আসি। তাই এই রোগের প্রতিকার বলতে পিতা ঈশ্বর তিনি কি বিষয় আমাদের বলতে চান? প্রথমে যে যদি আমরা দেখি তাহলে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যাত্রা পুস্তক পনেরো অধ্যায় ছাব্বিশ পদে, তুমি আপন তুমি যদি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে মনোযোগ করো, তাহার দৃষ্টিতে যাহা ন্যায্য তাহাই করো, তাহার আজ্ঞাতে কর্ণ দাও ও তাহার বিধি সকল পালন করো। তবে আমি তো আমি মিশরীয়দিগকে যে সকল রোগে আক্রান্ত করিলাম সেই সকলেতে তোমাদিগকে আক্রমণ করিতে দিব না, কেননা আমি সদাপ্রভু তোমার আরোগ্যকারী। Amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি আমাদেরকে রোগ থেকে আরোগ্য করবেন যখন আমরা সদাপ্রভুর রবে বা সদাপ্রভুর বাক্যে আমরা মনোযোগ করব এবং তাহার দৃষ্টিতে যাহা ন্যায্য আমরা যদি তাহাই করি, তাহার আজ্ঞাতে তাহার বিধি সকল আমরা পালন করি, তিনি আমাদেরকে আরোগ্য দান করবেন। বলছে মিশরীয়দের যে সকল রোগে আক্রান্ত করেছি সেই সকল রোগে তোমাদেরকে আক্রান্ত করতে, আক্রমণ করিতে দিব না, কেননা আমি সদাপ্রভু তোমার আরোগ্যকারী। Amen, hallelujah. তাহলে আজকে আমরা যে বিষয় আমরা দেখতে পারি যে পিতা ঈশ্বর তার রবে, তার বাক্যে আমাদেরকে অবধান আমরা করতে হবে। যদি সেই রবে আমরা অবধান করি, তিনি আমাদেরকে আরোগ্য দান করবেন। অর্থাৎ আমাদেরকে ঈশ্বর বাক্যে অবধান করতে হবে, আমরা যেন সেই বিষয় আমরা ভুলে আমরা না যাই। একটি ঘটনা আপনাদের বলি, এক রাখালের কথা। সেই রাখাল যখন মাঠে যায়, আর মাঠে গেলে সে যখন সে তার পশুপালন করতে যায়, সেই সময় সে মাঠে অনেকে চাষ করে, অনেকে তার চাষের কাজে তারা থাকে। আর সেই সময় সেই রাখাল সে মজা করে কি করত, সে মজা করে সে বলতো যে আমাকে বাঘে আমাকে আক্রমণ করেছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু সকলে প্রায় এইরকম তারা সেই রাখালকে বাঁচাতে আসে এবং এসে দেখে যে সেখানে কেউ নেই, সেখানে কেউ নেই, তারা আবার চলে যায়। আর এইরকম মজা সেই রাখাল কিন্তু প্রতিনিয়ত এরকম করতে থাকে এবং সকলে বারবার ঠকে যায় যে বাঘে হয়তো তাকে আক্রমণ করতে এসে তাকে বাঁচাতে হবে, এবং এসে দেখে সেই যথারীতি রাখাল যেরকম আহ ঘটনা ঘটিয়েছে, অর্থাৎ তাকে বাঘে কেউ ধরেনি, সে মজা করার জন্য সে সেই রাখাল কিন্তু এরকম কাজটি করেছে। এবং একদিন সত্যি যখন সেই রাখাল সেই বাঘের আক্রমণে পড়েছে, তখন সে সকলকে ডাকছে চিৎকার করে, কিন্তু সকলে সেই সময় আর বিশ্বাস করেনি, তারা আসেনি এবং সেই রাখালকে কিন্তু আক্রমণ করে বাঘ, এবং সেই রাখাল আর বাঁচতে পারে না। এবং পরবর্তীতে গ্রামবাসীরা এসে দেখে সেই রাখাল আর বেঁচে নেই। তো এই ঘটনা থেকে আমরা কি বুঝি? আমরা যেন বারবার করে আমরা ঈশ্বরের কাছে আমরা এসে আমরা যেন সেই একই বিষয় যে প্রভু তোমার রবে অবধান করব, তোমার বাক্য সকল আমি শুনব, তোমার বিধি সকল আমি পালন করব, তোমার আজ্ঞাতে আমি কর্ণ দেব, অর্থাৎ তোমার আজ্ঞা সকল আমি শুনব, তোমার দৃষ্টিতে যাহা ন্যায্য তাহাই করব, কিন্তু পরবর্তীতে তাই করি না।
বারবার আমরা এরকম করলে কিন্তু একদিন পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে একদিন কিন্তু আমরা এরকম ঘটনার সম্মুখীন হব। তাই সে ঘটনা কি বলছে যে সেই রোগ থেকে তিনি আমাদেরকে রক্ষা করবেন। তাই আমরা বারবার যেন এরকম ঘটনা না ঘটাই, কিন্তু ঈশ্বরকে আমরা যেন বিশ্বাস করি, তার রবে আমরা মনোযোগ দিই, তার আজ্ঞাতে আমরা কর্ণ দিই এবং তাকে কিন্তু আমরা ডাকি, তার বিধি সকল যেন পালন করি এবং ঈশ্বর তিনি আরোগ্যকারী, তিনি আমাদেরকে দয়া করবেন, তিনি আমাদেরকে তিনি আরোগ্য তিনি দান করবেন। হালেলুয়া। এবং দুই নম্বর বিষয়, পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন গীত সংহিতা ত্রিশ অধ্যায় দুই পদে, হে সদাপ্রভু আমার ঈশ্বর, আমি তোমার কাছে আর্তনাদ করিলাম, তুমি আমাকে সুস্থ করিলে। আমেন। অর্থাৎ দুই নম্বর বিষয় আমাদের মনে রাখতে হবে, ঈশ্বরকে আমাদের সদাপ্রভু ঈশ্বর, আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর, আমাদের ঈশ্বর বলে আমাদের স্বীকার করতে হবে। যদি আমরা তাই করি, যদি ঈশ্বর কাছে আমরা আমাদের ঈশ্বর হিসেবে আমরা স্বীকার করি যে তিনিই আমাদের প্রভু, আমাদের ঈশ্বর, এবং তাকে আমরা যদি তার কাছে প্রার্থনা করি, তিনি আমাদের সুস্থ আমাদের করবেন। তাই দুই নম্বর বিষয় আমাদের মনে রাখতে হবে, ঈশ্বর আমাদের সকল রোগের প্রতিকার করবেন যদি আমরা ঈশ্বরকে আমরা ঈশ্বর হিসাবে আমরা আমরা ডাকি, আমাদের একমাত্র ঈশ্বর হিসাবে। সেই বিষয় কিন্তু আমাদের মনে রাখতে হবে। কারণ প্রভু যিশু তিনি বলছে, কি বলছে যে আমরা যেন দুই কর্তার যেন আমরা কর্তৃত্বাধীন আমরা না থাকি, কিন্তু আমরা যেন এক কর্তার কর্তৃধীন হই। অর্থাৎ আমাদের জীবনে একটাই কর্তা, সেটা যেন আমরা তার কর্তৃত্বে আমরা যেন থাকি। পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন, অর্থাৎ ঈশ্বরকে আমাদের ঈশ্বর হিসেবে স্বীকার করতে হবে, তিনি আমাদেরকে আরোগ্য করবেন। এবং শেষে আমরা দেখি যে প্রভু যিশু তিনি এই আরোগ্যতার বিষয়ে কি বলেছেন। মথি নয় অধ্যায় পঁয়ত্রিশ পদে বলে, আর যিশু সমস্ত নগর ও গ্রামে ভ্রমণ করিতে লাগিলেন, তিনি লোকদের সমাজ গৃহে উপদেশ দিলেন ও রাজ্যে সুসমাচার প্রচার করিলেন এবং সর্বপ্রকার রোগ ও সর্বপ্রকার ব্যাধি আরোগ্য করিলেন। আমেন। অর্থাৎ প্রভু যিশু তিনি সমস্ত নগরে এবং গ্রামে তিনি ভ্রমণ করলেন এবং তিনি গৃহে, সমাজ গৃহে কি উপদেশ দিলেন এবং কি সুসমাচার প্রচার করলেন, কি সর্বপ্রকার রোগ ও সর্বপ্রকার ব্যাধি প্রভু যিশু তিনি আরোগ্য করবেন। হালেলুয়া। তাই সে বিষয় থেকে আমরা কি বুঝতে পারি যে আসুন আমরা সেই প্রভু যিশুকে আমরা ডাকি, আমাদের পিতা ঈশ্বরকে আমরা ডাকি, তার বাক্যে আমরা অবধান করি, তার চরণ তলে আমাদের জীবনকে সমর্পিত করি, তিনি আমাদেরকে আরোগ্য প্রদান করবেন, তিনি আমাদেরকে সুস্থ করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন। আমেন। জয় যিশু।